৫টি গাড়ি একসাথে বিক্রি করা হবে। এগুলো সব একই মডেলের ট্রাক, টাটা 1613 ইউরো 2। একটা দুইটার জন্য কেউ ফোন দিবেন না, সবগুলো গাড়ি একসাথে সেল করা হবে। গাড়িগুলো সবই ঢাকার নাম্বার, কোনোটা 20 সিরিয়াল এবং কোনোটা 18 সিরিয়াল। এইগুলো সব 18 সিরিয়ালের। গাড়ির চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, সবগুলো গাড়ির টায়ারই একদম নিউ। সবগুলো গাড়ি একসাথে বিক্রি করা হবে। গাড়িগুলো পাশাপাশি রাখা আছে, তাই সবগুলো ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। সিঙ্গেল কোনো গাড়ি বিক্রি হবে না, সবগুলো একসাথে বিক্রি করা হবে। এই তিনটা হচ্ছে 18 সিরিয়ালের এবং এর পরের দুইটা 20 সিরিয়ালের। এর পরের দুইটা আসছে 20 সিরিয়ালের। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, সবগুলো গাড়ির টায়ারই একদম নতুন। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি গাড়িগুলো দেখতে পারবেন।